হ্যালো বন্ধুরা, good morning R welcome to my new video. আর হ্যাঁ, সকলকে রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে হলো গিয়ে রথ, আর সকাল সকাল ব্লগটা দেখো রান্নাঘর থেকেই শুরু করলাম। তো একদিকে হয়েছে আজকে মঙ্গলবার, আরেকদিকে রথ, তো দুটো মিলে আজকে আমাদের নিরামিষ হয়ে গেছে। আর কালকে না আমার একদমই মনে ছিল না যে আজকে মঙ্গলবার, তা না হলে আমি আগের দিন অনেক কাজই গুছিয়ে রাখি। এবার সকালবেলা যখন মনে পড়েছে তখন দেখো কাজ করে আর কুল পাচ্ছি না। তো অভয় আপাতত এখন একটু ঘুমোচ্ছে বলে কাজটা তাড়াতাড়ি সারতে পারছি, আর তা না হলে সেটুকু হতো না। তো যাই হোক, আজকে হলো রথ, সবাইকে অনেক অনেক রথের শুভেচ্ছা। রথ দেখতে যাবে সকলে, আমারও যাব ইচ্ছা আছে, জানি না এখন পর্যন্ত সেরকম কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারিনি। তো মা বাবার সাথে পরে সিদ্ধান্ত করে তারপর। হ্যালো বন্ধুরা, good morning R welcome to my new video. তো আজকে হলো রথ, সবাই জানো, শুভ রথযাত্রা সকলকে। আর আজকে আমি এখন থেকে ব্লগটা শুরু করেছি। তো রান্নাঘরে কিছু টুকিটাকি কাজ ছিল, দেখলে সেগুলো করা হয়ে গেছে। আর এখন সবজি কাটতে বসেছি। তো আজকে হলো মঙ্গলবার, আর মঙ্গলবার আমাদের একদিকে নিরামিষ আর একদিকে রথ পড়েছে। তো বুঝতে পারছি না রথে গেলে কী করবো। যাই হোক, চলো এখন থেকে আমি ব্লগটা তোমাদের সাথে নিয়ে শুরু করছি। আজকে অনেক দিন পর মনটা একটু ঝরঝরে লাগছে। মনটা বলতে শরীরটা আর কি, মন শরীরের থেকে তো সব হয়, আর মনের থেকেও শরীরের সব হয়। শরীর খারাপ থাকলে মন খারাপ হয়ে যায়, আর মন খারাপ থাকলে শরীর খারাপ হয়ে যায়। তো মধ্যে কথা হচ্ছে আমার শরীরটাই ভালো নেই কিছুদিন ধরে, তো শরীরটার জন্য মনটাও ভালো নাই। আর আজকে অনেকদিন পর আজকে একটু ভালো লাগছে মনটা, মানে ভালো রাখার চেষ্টা করি জোর করে। মন ভালো না থাকলে শরীরের অবস্থা একবারেই খারাপ হয়ে যায়। আজকে অনেকদিন পর এভাবে মানে ভিডিওটা শুরু করলাম। মাঝে অনেক দিন ভিডিও দিতে পারিনি শরীরের অসুস্থতার জন্য। শরীর ভালো না থাকলে মনও ভালো থাকে না। কতদিন খাও না বলো তো? দেখো বন্ধুরা, অভয়ের কেমন রাগ উঠেছে, দেখো দেখো দেখো। হরলিক্স খেতে বসেছে, হরলিক্স শেষ হয়ে গেছে, আবার দিতে বলছি। এবার তো হরলিক্সের চামচ কোথায়? হ্যাঁ, এই দেখি দেখি তাকা, চামচ কই হরলিক্সে? হ্যাঁ কই চামচ তো খুঁজে পাচ্ছি না, কই? ও মা, চামচটা দেখো কোথায় ফেলেছে, কপালেও হরলিক্স লেগে গেছে। এই যে দেখি আমার কাছে, আচ্ছা আমি দিচ্ছি, দাঁড়াও, ওয়েট ওয়েট। দেখো আমার হাতে কি দেখেছো? দেখো হলুদ, নুন, চিনি লেগে রয়েছে, দেখেছো? দিচ্ছি দাঁড়াও।
দেবো না? খাবি না? এত রাগ? দিচ্ছি দিচ্ছি দিচ্ছি। তো বন্ধুরা, আগের দিন দেখেছিলে আমরা কল্যাণ হসপিটালে গিয়েছিলাম। তো আস্তে আস্তে না প্রায় 8টা বেজে গেছিলো। তো সেই জামা কাপড়গুলো রাতে এসে বাইরে চেঞ্জ করে সব ধুয়ে দিয়েছিলাম। তো দেখো এখন কিচ্ছু শুকোয়নি, আর ওয়েদারটা যেহেতু মেঘলা মেঘলাই ছিল তাই কিছুই শুকায়নি। আর যেহেতু অত রাত হয়ে গেছিলো তো আর স্নান করিনি আমরা কেউ, সবাই জামা কাপড়গুলো বাইরে চেঞ্জ করে ধুয়ে নিয়েছিলাম। তুই ছাড়, না হলে আমি কাজটা করবো কী করে, আমি ছাদে উঠতে পারছি না, এমনি এত ভার, তার মধ্যে তুই ধরে রেখেছিস। উফ। ছাদের অবস্থা দেখো, কোনো কিছুই নেই, সব বাদরে হনুমানে খেয়ে না। এই দেখো লঙ্কা গাছগুলোকে পর্যন্ত টিকতে দেয়নি, শুধু থাকার মধ্যে লেবু গাছটা রয়েছে। আবার ছিঁড়বি লেবু? না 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 না, এই যে এই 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 কাটা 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 তো, এই খোঁচা লেগে যাচ্ছে। আর এই দেখো এখানে কিছু ফুলও পড়েছে, তো ফুলগুলো জামা কাপড়গুলো মেরে যাওয়ার সময় নিয়ে যাবো। হ্যাঁ তুমি হাত দিও না, তুমি হাত দিও না, তোমার হাত ভালো না বাবা। বাবা আমি এরকম করলে আমি তোমাকে ছাদ আনবো না, চলো যাও যাও ওইদিকে যাও, তুমি ওইদিকে যাও। ছাদটা গরম হয়ে গেছে না, তুমি ওইদিকে যাও, ওইদিকে যাও। তারপর জামা কাপড়গুলো দেখো সব মেলে দিয়েছি, আর মেলে দেখছি ফুলগুলো এত সুন্দর হয়ে ফুটেছে না, ফুলগুলো না নিয়ে একদম পারলাম না, তো ফুলগুলোকে তুলে নিলাম। আর আমার এমনিতেও কাপড় চোপড় ভালোই, সকালে বাসি নাইটি ছাড়া আছে, তো সেই জন্যে আমি ফুলটা তুললাম। তা নাহলে কিন্তু আমি কখনো সকালবেলা ফুল তুলি না, কেননা বাচ্চা কাচ্চা রয়েছে তো সাথে সবসময় একটু কাটা হয়। আর এই নাইটিটা সম্পূর্ণই মানে নতুন করে পরেছি বলে আজকে ফুলটা তুলে নিলাম। কিন্তু আর এদিকে আমার ঘরে কিন্তু বিছানাটাও পড়ে রয়েছে, আর মানে জামা কাপড় মেলতে এসে ফুলটা দেখে নিয়ে গেলাম। আর এবার এসেছি মানে বিছানাটা তুলে নেওয়ার জন্য। আর ঘরের যেহেতু একটা গুরুত্বপূর্ণ জিনিস হলো আমাদের খাট, তো সেটা গুছানো না থাকলে না পুরো ঘরটা একদম অগোছালো লাগে, তাই না? তো সেই জন্য বিছানাটা গুছাতে এসে একটু শান্তি পেলাম না ছেলেটার জন্য, এত পরিমাণে দুষ্টুমি পড়ে যাচ্ছে না, ওই জন্য তোমাদেরকে কোনো রকম একটু শেয়ার করে দিলাম আর কি।
এমনিতেও মানে ভিডিও আপলোড করার পর বিভিন্ন রকম সমস্যা দেখা দিচ্ছে, ওই জন্য ভিডিও আপলোড করার মনটাই মানে ভেঙে যাচ্ছে, ভিডিও বানানোর এনার্জিটাও পাচ্ছি না। তো সেই জন্য অনেক কিছু মানে ডিলিট করে দিতে হয়, সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারি না। জানি না এই প্রবলেমটা কবে শেষ হবে আর কিসের থেকে হচ্ছে আমি সেটাও বুঝতে পারছি না। তো যাই হোক, মোট কথা হলো আজকে রথ, সেটা না আমার মনেই ছিল না, মানে যে ঘর মুছতে হবে, রথ সেটা মনে আছে, কিন্তু ঘরটা যে মুছতে হবে না আমার সেটা মাথায় ছিল না। তো আগের দিনই মুছেছিলাম, তো ভেবেছিলাম আজকে না যদি না পারি তো মুছবো না। তো মা এসে মনে করিয়ে দিল আজকে রথ, ঘর মুছতে হবে। তো কী করবো, তড়িঝড়ি করে খাওয়া দাওয়া কমপ্লিট করেছি, সবাইকে খেতে টেতে দিয়ে দিয়েছি, সবাই খেয়ে দিয়ে নিয়েছে। আর এখন আমি ঘরটাকে মুছে নিচ্ছি। তো আমার ঘরটা আমি আর শেয়ার করলাম না, মায়ের ঘরটা মুছেছি সেটা দেখালাম, আর এই ডাইনিং পেজটা মুছে নিচ্ছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। আর পুরো মানে ঘরটা মোছা দেখানো তো সম্ভব না, তাহলে ক্লিনিং ব্লগটাই বেশি হয়ে যাবে। আর এতেও যেন ইউটিউবের কিছু একটা সমস্যা হচ্ছে, মনিটাইজেশনটা হলুদ করে দিচ্ছে। তো জানি না এই প্রবলেমটা কিসের জন্য, তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানিও। আমরা তো যেহেতু নতুন সদ্য, তো আমরা এইসব ব্যাপারে না খুব একটা আমাদের জ্ঞান নেই, বুঝতে পারছি না ব্যাপারটা, অনেক ঘাটাঘাটি করেও কোনো সমাধান করতে পারছি না। আর এই যে এইখানটায় দেখো ছেলেটা এতক্ষণ বসে বসে শ্যাম্পু ফেলেছে, তো যতই মুছছি কিছুতেই ফেনাগুলো যাচ্ছে না। আর আমি দেখো ভিডিওটা কিন্তু ঘরে বসেই এডিটিং করছি, তো বাইরে অভয় আর ওর ঠাম্মি গল্প করছে, তো ওদের ভয়েসটা চলে আসছে আমার এখানে, তো তোমরা প্লিজ কিছু মনে করো না। আর আজকে যেহেতু রথের দিন, তো দেখো অনেক কিছু বাবা মা নিয়ে এসছে হলো গিয়ে পুজোর জন্য। তো এর মধ্যে রয়েছে শসা রয়েছে, মিষ্টি রয়েছে, আম রয়েছে, আর লাড্ডু, আর মিষ্টিও রয়েছে, আর রয়েছে কাঁঠাল। তো সমস্যাটা হয়েছে কি জানো তো, সমস্যাটা হচ্ছে ঠাকুরের থালাগুলো না এত পরিমাণে ছোটো, প্রসাদগুলো আমি কিছুতেই দিচ্ছি কিন্তু থালার মধ্যে মানে ধরছে না। আর আমারও একটু ভুল হয়ে গেছে, হলো গিয়ে শসা টশাগুলো আমি এক পিস করে দিলে হয়তো ভালো হতো, তত বুঝেগুলো এনে দিয়ে দিয়েছি থালাতে, তো এখন আর সরাতেও পারছি না। তো যাই হোক, মধ্য কথা হলো যেভাবে হোক ঠিক সাজিয়ে দিয়েছি কষ্টে সৃষ্টে, কি আর করা যাবে। আজকে জগন্নাথ দেবের পুজো বলে কথা, আর কলা এনেছে, জগন্নাথের তো কলা দিতেই হবে। এই দেখো কাঁঠালটা, কাঁঠালটা কিন্তু খুবই সুন্দর, বেশ ডোয়া ডোয়া রয়েছে। আর যেই পরিমাণে গরম পড়েছে না, গরমে মানে ফ্যানটা এনেছিলাম নিজেকেই মানে বাতাস খাওয়ার জন্য, তারপর মাথায় আসলো ঠাকুরের কাজেও তো ফ্যানটা লাগতে পারে, ঠাকুরেরও তো গরম লাগে, তো তখন থেকে ঠাকুরকেও ফ্যানটা দিয়ে আমি হাওয়া দেওয়ার চেষ্টা করি।
তো বিকেলে খাওয়া দাওয়া ঘুম সবই হয়েছে। তারপরে দেখো আমাদের বাড়ির সামনে দিয়ে ছোট্ট করে একটা রথ নামানো হয়, মানে বাচ্চারা মিলে। তো সেই রথটা প্রত্যেক বছর এখান দিয়ে যায়, তো অভয় গিয়ে একটু রথটা টেনে আসলো। আর বিকেলে তো ওই মানে শুরু হয়ে গেল তোড়জোড় হলে গিয়ে মেলায় যাওয়ার। তো দেখো যতটা পারি সাজগোজ করছি, অনেক দিন পর মানে সাজার সুযোগ পেলাম। অভয়ের বাবা থাকলে তো খুব একটা সাজতে দেয় না, খুব তাড়াহুড়ো তাড়াহুড়ো করে মানে বের করে নিয়ে চলে। আগে থেকে বলবে না, হুট করে বলবে, তারপর তাড়াহুড়ো করে নিয়ে চলে যাবে। তো ওই জন্য অনেকদিন পর আজকে একটু সাজার সুযোগ পেয়েছি বন্ধুরা, সত্যি বলতে। তো দেখো কীরকম সেজেছি, জানি না কেমন লাগছে, তোমরা কমেন্ট করে জানিও। হ্যাঁ, আর এই শাড়িটা না অনেক দিন পরে পরলাম, মানে একদম অনেক দিনকার শাড়ি এটা, তো খুব একটা পরি না সিল্কেটিক শাড়ি বলে। তো আজকে ভাবলাম কাছে ধারে যাবো, তাহলে শাড়িটা পরেই নিই, তো সেজন্যই পরা আর কি, না হলে তাও পরতাম না। এই শাড়িগুলো দেখো বারবার নেমে যায়।
তো বন্ধুরা দেখো আমরা রেডি হয়ে গেছি, আমরা এখন যাচ্ছি হলো গিয়ে রথ দেখতে। তো তোমরা সাথে দেখো, আমরা যেটুকু দেখি তোমাদের সাথে শেয়ার করবো। তো অনেকদিন পরে দেখো একটু সাজুগুজু করেছি, খুব একটা কিন্তু করিনি। তো কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানিও। তো খুব একটা দূরে না, বাড়ির কাছেই রথ হচ্ছে, তো সেখানেই যাচ্ছি। আর অভয় দেখো রেডি, ও দাদুর সাথে ঘুরছে, আর আমিও রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোবো। তো চলো। হ্যাঁ, আর হ্যাঁ অবশ্যই কিন্তু দেখতে থাকো, যেটুকু দেখি সেইটুকু তোমাদের সাথে শেয়ার করবো।
তো বন্ধুরা এই হলো রথ, আর আমাদের এখানে এই যে রথ সকলে দর্শন করো। আর এই যে আমরা বসেছি হলো গিয়ে একটা চাউমিন এগ রোলের দোকানে। তো অভয় খুব চাউমিন খাবে বায়না করছিল, আর বাকিরা সব রোল খাবে। আমরা অনেকে মিলেই এসেছি। আর বন্ধুরা ভিডিওটা আমি এখন শেষ করব এই মেলাটা ঘুরতে ঘুরতে। তো আমরা এসে না মানে কেনাকাটা যা ছিল সব কিছু হয়ে গেছে। প্রথমে ভুলে গিয়েছিলাম ভিডিও করার কথা, তো এই বাড়ি যাওয়ার আগের মুহূর্তটাতে মনে পড়লো, তো তখন কিছুটা কিছুটা আমি শ্যুট করলাম যতটা ক্যামেরাবন্দি করা যায়, তো সেটুকুই তোমাদের সাথে আমি শেয়ার করলাম, ঠিক আছে। খুব একটা মানে বড় করলাম না ভিডিওটা। তো কেমন লাগলো আজকের ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমরাও আজকে মেলাটা ঘুরতে ঘুরতে ভিডিওটা শেষ করছি। আর হ্যাঁ, কী কী কিনেছি, কী কী মানে পছন্দ হলো মেলাতে এসে, কী কী খেলাম, সেটা কালকে আবার তোমাদের সাথে শেয়ার করব কালকে ভিডিওতে। তো আজকে ভিডিওতে আর কিছু শেয়ার করছি না, আজকে ভিডিওতে শুধু চাউমিনটা খেতে খেতে ভিডিওটা শেষ করছি। আর ওই দেখো বাকি সবাই রোল খাচ্ছে। তো চলো টাটা, শুভরাত্রি, সকলকে অনেক অনেক শুভেচ্ছা।